চার
জয় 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 রাধে, জয় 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 রাধে,
Hello friends, welcome back to my YouTube channel Fauji Family's. সবাইকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে তোমাদের সাথে একটা নতুন অন্য রকমের ভিডিও শেয়ার করব, সেটা হলো আমাদের গ্রামের অষ্টপ্রহর। আমাদের গ্রামের নাম বেলের ধান্যকুড়িয়া, আর এই বেলের ধান্যকুড়িয়ার বটতলা প্রাঙ্গণে অষ্টপ্রহর হয়েছিল চোদ্দো, পনেরো, ষোলো জুন। তো সেই অষ্টপ্রহরের কিছু ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে সকালবেলা অর্থাৎ পনেরোই জুন নামযজ্ঞ অনুষ্ঠান ছিল। তোমাদের সামনে যে দলটি এখন গান করছে সেটি হলো বসিরহাটের চকপাড়া সাতপুর গ্রামের মামা ভাগনা সম্প্রদায়। তো এই দলটি পাঁচটা থেকে সাতটা পর্যন্ত করলো। এরপরে দেখো সাতটা বাজতেই সকাল সকাল আমাদের গ্রামের যে হরিনাম সম্প্রদায় আছে তারা রেডি হচ্ছে। আর ঠিক এই দলটি এখন চেঞ্জ হবে, এই দলটি আসবে আর এই দলটি যেটা গান করছিল সেটা যাবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে দলটা চেঞ্জিং হচ্ছে। সকাল সাতটার সময় এই ভিডিওটি। তো আজকে সারাটা দিন চব্বিশ ঘন্টা গান হবে, রাধা গোবিন্দর গান হবে, তোমাদেরকে দেখাবো পুরো অষ্টপ্রহরের ভিডিও। তো দেখতে দেখো শেষ পর্যন্ত।
জয় শ্রী রাধে গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয়, শ্রী রাধে গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয়, শ্রী রাধে গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয়, শ্রী রাধে গোবিন্দ জয়,
জয় রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ,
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 জয় রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ জয়,
জয় রাধে গোবিন্দ জয়।
তো দেখো আমাদের গ্রামের হরিনাম সম্প্রদায় দলটি যখন গান করতে এলো তখনই ঠিক মা ভাগ্নের সম্প্রদায় রেস্ট করতে চলে গেল। সব দলই দু ঘন্টা করে গান করবে আর বাকি দলগুলো রেস্ট করবে। তো পুরো চব্বিশ ঘন্টা গান হতে থাকে। আর দেখো আমাদের গ্রামের দলটি যখন নামলো নটার পরে, ঠিক সাড়ে নটার সময় আমি ভিডিওটি করেছিলাম, তখন সকালের যে ভোগ দিচ্ছিল ভগবানকে সে ভোগের সময় তো নটা থেকে এই দলটি উঠেছিল, যে দলটি এখন গান করছে। এই দলটি হলো বসিরহাটের চান্নাগর গ্রামের একটি হরিনাম সম্প্রদায় দল। তো দেখো কত সুন্দর এরা গান করছে, চলো দেখাই এদের ভিডিও।
শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, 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 জয় রাধা গোবিন্দ জয়।
তো বন্ধুরা, তোমাদেরকে বলা হয়নি একটা কথা, এই যে অষ্টপ্রহরের কুঞ্জ হয়েছিল, এই কুঞ্জের ভিতরেও আমাদের বাড়ির রাধা গোবিন্দ বিরাজমান ছিল। আর দেখো এই রাধা গোবিন্দকে মালা পরিয়ে দিচ্ছে তোমাদের বৌদি। আর এখন যে দলটি গান করতে এসছে, দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত এনারা গান করবেন। এনারা হলেন বসিরহাটের ঝড়খালির একটি হরিনাম সম্প্রদায়। খুব সুন্দর গান করেছিলেন এরা। তো তোমরা উপভোগ করো এনাদের গান। এরপরে তোমাদেরকে নিয়ে যাব দুপুরের প্রসাদ বিতরণ অনুষ্ঠান, দুপুরের যে ভোজন আছে কেমনভাবে সবাই সেখানে প্রসাদ গ্রহণ করছে ঠিক সেই জায়গাতে। তো দেখতে থাকো ভিডিওটি। ভাবি এই দেখ, এদিক ফের, এদিক ফের, এদিক ফের। যেও না, যেও না, খাচ্ছে তো। তো বন্ধুরা, জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে বসেই সকলে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করছিল। অষ্টপ্রহর উপলক্ষে দুপুরবেলা যে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল, সকল গ্রামবাসী তা এখানে বসেই গ্রহণ করেছিল। আর এক কথায় অতুলনীয় হয়েছিল এই মহাপ্রভুর ভোগের স্বাদ। এই ভোগে ছিল সাদা ভাত, মুগের ডাল, পাঁপড় ভাজা, শুক্তো আর পটল আলু সোয়াবিনের তরকারি। খুব সুন্দর ছিল এই মহাপ্রভুর ভোগের স্বাদ। তো চলো তোমাদেরকে একটু গানের দিকে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গানের দল চেঞ্জ হচ্ছে, পিছনের দলটি যে দাঁড়িয়ে আছে ওনারা একটা থেকে তিনটে পর্যন্ত করেছিল, আর ঠিক দুপুর তিনটের সময় সামনে যে দলটি আছে এনারা উঠলেন গান করতে। তো এদের গান তোমাদেরকে দেখাই, উপভোগ করো এনাদের গান। হরে কৃষ্ণ। তো বন্ধুরা সন্ধ্যা সাতটা বাজে আর তোমাদেরকে নিয়ে এলাম পাকশালার দিকে, অর্থাৎ যেখানে মহাপ্রভুর ভোগ রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছ কত বাটটপ খবরের কাগজ দিয়ে ঢেকে রাখা হয়েছে, এগুলো সব রান্না হয়ে গেছে, এখনও রান্নার কাজ চলছে। তো রাত্রে মহাপ্রভুর ভোগে ছিল খিচুড়ি, কুমড়ো, পটল, আলু, সোয়াবিনের তরকারি আর ছিল মিষ্টান্ন অর্থাৎ পায়েস। দেখতে পাচ্ছ চারটে গ্যাস একসাথে জ্বলছে, অর্থাৎ কত রান্না হচ্ছে। পুরো গ্রামবাসী এখানেই প্রসাদ গ্রহণ করবে। তো বন্ধুরা দেখো এই জায়গাতেই সন্ধ্যা আটটা থেকে শুরু হয়ে গিয়েছিল মহাপ্রভুর প্রসাদ বিতরণ অনুষ্ঠান। এখানেই দুপুরবেলাতেও প্রসাদ বিতরণ করা হয়েছিল। আর দেখো গ্রামের প্রত্যেকটি ছোট্ট ছোট্ট সদস্য থেকে শুরু করে বয়স্ক সদস্য সকলের সহযোগিতা নিয়েই এই রকম একটা অনুষ্ঠান করা যায়। এই রকম অনুষ্ঠান সারা জীবন চলুক এই প্রার্থনাই করি। ভালো করে খা।
পটলটা কাটে দে, পটলটা কাটে দে, স পটলটা কাটে দে।
কার পটল কই বা তরকারি দে।
এই তরকারি দেখে একটু। তো বন্ধুরা, এখন যাকে তোমরা দেখছো সে হলো আমাদের চাইল্ডহুড ফ্রেন্ড কল্যাণ। তো এ খেতে বসলো, তা একে আমরা ভীষণ জ্বালাচ্ছিলাম যে বিরক্ত হয়ে যাচ্ছিলো আর মজাও হচ্ছিল। তো একটা কম্পিটিশান মতো হতো, আমরা যখন ছোটোবেলায় এরকম প্রসাদ খেতে বসতাম খিচুড়ি। তো দেখো খুব আনন্দ হচ্ছিল, ওর পিছনে আমরা সবাই মিলে লাগছিলাম।
যা হাতটা চাট, হাতটা চাট,
হাতটা চাট
চাট হাতটা,
চাট
হাতটা চাট, হাতটা চাট,
চাট।
আঙুলগুলো চাট। এই কোন কেজি নেবে আর আরেকটা হতে
আমি উঠে যাবো, আমি উঠে যাবো।
আমি রাতে তো খাই না। হ্যাঁ, খেয়ে নে না একটু।
তো বন্ধুরা, প্রসাদ গ্রহণ করার পরে আবারও একটু বসে ভগবানের গান শুনছিলাম। খুব সুন্দর গান করছিল এই বসিরহাটের ঝড়খালির একটি হরিনাম সম্প্রদায়। চলো তোমাদেরকে দেখাই কিছু গানের ভিডিও। এই নাচো, যাও, জুতোটা খুলে নাচো, যাও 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 যাও। আরে
ও ভিডিও করছিস, আমি দেখছি না।
তো দেখো বন্ধুরা, আবার দল চেঞ্জ হচ্ছে। রাত একটা পর্যন্ত এনারা গান করলেন, আবার একটা দল এলো, আর এনারাও ঠিক ভোর তিনটে পর্যন্ত করবেন। এরপরে আমাদের গ্রামের দল উঠবে। নামযজ্ঞ অনুষ্ঠানে চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন বন্ধ হয় না। কালকে আবার আছে মহোৎসব। তো মহোৎসবের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি খুব তাড়াতাড়ি। তো নামযজ্ঞ অনুষ্ঠানে কেমন লাগলো আমাদের গ্রামের এই অষ্টপ্রহর, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ফৌজি ফ্যামিলিজকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। Bye bye, Hare Krishna.